হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই এখন একটুখানি সকালে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এখন একটুখানি সকালে জলখাবারটা একটুখানি রেডি করে নিচ্ছি। এই যে কী করছি সেটা আপনারা দেখতে পাবেন। একটুখানি রান্নাটা করে নিচ্ছি সকালে জলখাবার। সকালে জলখাবারটা প্রিপেয়ার করে নিচ্ছি। যে সকালে জলখাবার করেছি যে ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি। এখন একটুখানি নিজের হেয়ারটা একটু নিয়ে করে নিচ্ছি, সামনেই পুজো আসছে বলে। একটুখানি তুলসী পাতা বাটা পেস্ট করে নিয়েছি শুধু তুলসী পাতাই। একটুখানি চুলটা একটুখানি মানে ইয়ে হয়ে গেছে, সরু হয়ে গেছে বলে এখন একটুখানি জলখাবার করে নিচ্ছি, রুটি আর ঢেঁড়স আলুর তরকারি। তারপরেই দেখতে পাচ্ছেন একটুখানি দুপুরের রান্নাটা করে নিচ্ছি। আর আমাদের এখানে কারেন্টটা নেই, তার জন্য চার্জারের সাহায্যে রান্না করতে হচ্ছে আর ভিডিও করতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে চার্জার ঝুলছে। রান্নাটা করে নিচ্ছি। কী রান্না করব পরে আপনাদের বলে দিচ্ছি। রান্নাটা করে নিচ্ছি এখন। কারেন্ট না থাকলে যা অসুবিধা হয় জানেনই আপনাদের। কারেন্ট গেলে তার মধ্যে এই বাইরে ওয়েদারটা খুব খারাপ, মেঘলা হয়ে আছে, ঘরে আলো ফালো কিছুই ঢুকছে না বললেই হয়। রান্নাটা করে নিচ্ছি এখন একটুখানি। সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি। এটা এই যে চার্জার ঝুলছে, আপনাদের দেখাবো বলে ইয়ে করলাম। এই যে বৃষ্টি পড়ছে, প্রচুর জোরে বৃষ্টি হয়েছে আজকে। ভিডিওতে দেখতে পাবেন যে কি অবস্থা হয়ে গেছে আমাদের বাড়িতে। এই যে এখন ঘড়িতে বাজে ওই যে দশটা, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার রান্না হয়ে গেছে, কারেন্টটা চলে এসছে। তখন ভাতটা একটুখানি উপর দিয়ে দিচ্ছি, ভাতটা গেলে নিচ্ছি। ভাত ফাত করে চান ফান করে একদম পুজো করতে বসে পড়েছি। পুজো আমার অলমোস্ট ডান, সবাইকে সেবা দিয়ে দিয়েছি।
এই যে বৃষ্টির তোড় দেখুন, জল ফল জমে গেছে একদম, এই যে একদম জল জমে গেছে, এই যে ঘরে জল ঢুকে গেছে, ঘরে জল ঢুকে গেছে। এই যে বা মা একটুখানি রক্ত নিয়ে যাচ্ছে, কারণ সুগার টেস্ট করতে এসছে এই জলের মধ্যেই। এই যে দেখুন কতটা জল হয়ে গেছে, আর একটু হলে ঘরের মধ্যে জল ঢুকে যেত, মানে বারান্দায় জল ঢুকে যেত, ঘরে তো জল ঢুকেই গেছিলো। এই যে সব মাল ফাল সব ঢুকিয়ে রেখে দিয়েছে। এই যে সে সিংহাসন উঁচু করে দিয়েছে টুল দিয়ে, যদি জল ঠাকুরের আসনে ঢুকে যায়, যে জল ঢুকে গেছে ঘরের মধ্যে, কি অবস্থা, কি শোচনীয় অবস্থা আপনাদের বা আমাদের, ভাবুন আপনারা। তার জন্য আর লাঞ্চ কী করেছি, লাঞ্চ তো একটুখানি থোর ভাজা আর আর সয়াবিন আলু দিয়ে তরকারি করে একটুখানি বাসনটা মেজে নিচ্ছি, কারণ বাথরুমেও জল ঢুকে গেছে, তার জন্য বেসিনে বাসনটা ধুয়ে নিচ্ছি আমি। বাসন বাসন ধোয়া হয়ে গেছে, এখানে একটুখানি রাতের রান্নাটা বসিয়ে নিচ্ছি। কী করবো দেখতে পাবে, কারণ মায়ের রক্ত নিয়ে গেছে জানেনি, মায়ের হাতটা ব্যথা ছিল, তার জন্য আর রান্না বান্না করতে পারিনি। রান্না রান্নাটা করে নিচ্ছি এখন। রান্নাটা করে এই যে ডিম তড়কা, এই যে বেসিনের ওপর বাসনগুলো এখন আস্তে আস্তে মেজে নেব। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি আস্তে আস্তে। যে বাসন মাজা গেছে, তরকাটা ঢেলে নিচ্ছি, তারপরে তরকার কড়াইটাও মেজে নেব। এখন একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তরকা তো আজ জানেন, তার জন্য একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস পরিষ্কার হয়ে গেছে, এখন একটুখানি কড়াটা মেজে নিচ্ছি। কড়াটা আমার অলমোস্ট মাজা কমপ্লিট। খুন্তিটা ইয়ে করে নিচ্ছি, খুন্তিটা তরকারি এটা লেগেছিলো তার জন্য। এখন একটুখানি রাতের ডিনার লেগেছি, ডিনারের ইয়েটা ভিডিও করতে, তার জন্য ভিডিও খেতে খেতেই ভিডিওটা স্টার্ট করেছি, তার জন্য অর্ধেক রুটি। আজ এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।